আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম বর্তমান ট্রেন্ডিংয়ে থাকা একটি ভাইরাল বোরকা কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে অরিজিনাল দুবাই সেরি কাপড়ের উপরে সম্পূর্ণ কাজ করা পুকি বোরকাটা। এটা সম্পূর্ণ এক্সট্রা কোটি, ভিতরে ইনারটা থাকবে সম্পূর্ণ আলাদা, উপরে কোটিটা থাকবে সম্পূর্ণ আলাদা। একটি লং ফ্রসেজে অন্যায়টা পেয়ে যাবেন। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজে অন্যায়টা পেয়ে যাবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি অন্যায়টা করে দেখে দিচ্ছি। অন্যায় আপনার ফুল অন্যায় আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে ইনশাআল্লাহ। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজে অন্যায়টা পেয়ে যাবেন। আর এই বোরকাগুলো সাইজ হলো fifty two, fifty four, fifty six, sorry fifty, fifty two, fifty four, fifty six, চারটা সাইজ অ্যাভেলেবল থাকবে, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। প্রত্যেকটি বোরকার সাথে এখানে সুন্দর একটা লুক পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এই বোরকার ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুই সাইড আপনি এমব্রয়ডারি কাজ করা থাকবে। বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডিংয়ে থাকে বোরকাটি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ এক্সট্রা কোটি। এই বোরকা সম্পূর্ণ এক্সট্রা কোটি, আপনি চাইলে কোটিও নিতে পারবেন, ভিতরে ইনারটাও নিতে পারবেন, অন্য হিসাব নিতে পারবেন। এই বোরকাগুলো চারটা পাঁচটা কালার অ্যাভেলেবল থাকবে। সর্বপ্রথম যে কালারটি দেখেন ব্ল্যাক কালারটি, ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, দেখতে পাচ্ছেন। রয়েছে আমাদের কাছে নোট কালারটি, সবার পছন্দের একটি কালার, নোট কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আপনার যার যে কালারটা পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। নোট কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। নোট কালারের সাথে আপনার হোয়াইট ইনারটা থাকবে। আপনারা যারা হোয়াইট ইনার না নিয়ে ব্ল্যাক ইনার নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। প্রত্যেকটি কালারের সাথে আপনি হোয়াইট এবং ব্ল্যাক ইনার দুইটা নিতে পারবেন। যার যে কালারটা পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নক করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। রয়েছে আমাদের কাছে গ্রিন কালারটি, সবার পছন্দের একটি কালার, সবার পছন্দের একটি কালার দেখাচ্ছি, চমৎকার একটি কালার। প্রত্যেকটি কালারের সাথে একটি হোয়াইট ইনার থাকবে। আপনি তাহলে হোয়াইট ইনার না নিয়ে ব্ল্যাক ইনারও নিতে পারবেন।
এগুলো গরমের জন্য আরামদায়ক। এগুলো
সবার পছন্দের একটি কালার দেখালাম, মেরুন কালারটি দেখতে পাচ্ছেন, সবার পছন্দের একটি কালার।
বারোশো টাকা।
আবারও বলছি, যার যে কালারটি পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নক করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে বোরকা টাকা পে করবেন, পছন্দ না হলে রিটার্ন করে দিতে পারবেন।
এই পাশে এলে পাশে আসেন না,
সর্বশেষ যে কালারটা দেখালাম সবার পছন্দের একটি কালার দেখতে পাচ্ছেন, সি গ্রিন, সি গ্রিন কালারটি,
পার্সেল আছে নিচে নিচে
সি গ্রিন কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল থাকবে ইনশাআল্লাহ।
এইটা যাবো না আজকে।
প্রত্যেকটি বোরকার সাথে একটি লং প্রসেসে ওনাজা পাবেন, একটি ইনার পাবেন, একটি কোটি পাবেন। তিন পার্ট মিলিয়ে আমাদের এই বোরকা সেটটি। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ নক করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে বোরকা টাকা পে করবেন, পছন্দ না হলে রিটার্ন করে দিতে পারবেন। আজকে এই পর্যন্ত দেখাবো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।